হাই গাইজ, আসসালামু আলাইকুম। এখন রান্না করব আমি কই মাছ, ভাপা কই মাছ। তো ভাপা কই মাছ রান্না করার জন্য আমার যা যা উপকরণ লাগছে আমি তা বলে দিচ্ছি। আমি এখানে রেখেছি কই মাছ কেটে রেখেছি, এখানে পেঁয়াজ, শুকনা মরিচ কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আদা আর একটুখানি রসুন। আর যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে এখানে আমি এক চা চামচ সরিষা রেখেছি। তো আমি এখন দিয়ে দিব, আর এটাকে আমি এখন ব্লেন্ড করে নিব। তো আগে ব্লেন্ড করে নিয়ে আসি, তারপরে অন্য মশলাগুলোর কথা আপনাদের সাথে শেয়ার করব, কী কী মশলা আমি ইউজ করব। তো ভেবেছিলাম ভাপা ইলিশটাই বাটিতে করব, কিন্তু বাটিটা আসলে ছোট হয়ে যাচ্ছে, তাই বিকল্প পথ হিসাবে আমি পাতিলটাই নিয়েছি, আর পাতিলটাই আমাকে অন্য পাতিলের ভিতরে বসিয়ে দিতে হবে। তো আমি মাছগুলা দিয়ে দিলাম, আর যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি ওই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিব, কারণ আমি পরিমাণ মতো নিয়েছিলাম মশলা। আর আমি মশলাটা যখন ব্লেন্ড করেছিলাম তখন একটুখানি লবণ আমি দিয়ে দিয়েছি। তো এখানে অল্প একটুখানি লবণ সামান্য একটু দিয়ে দিলাম, আর এখানে একটু জিরা গুঁড়া, এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে দিব ধনিয়ার গুঁড়া। যেহেতু আমার এটা কই মাছ, আর কই মাছের মধ্যে মশলাগুলো মাস্ট দিতেই হবে। আর এখানে অবশ্যই দিবেন সরিষার তেল। যেহেতু বাপা সরিষা সরিষা দিয়ে আমি আজকের মাছটা রান্না করব, বাপা করব, তো এটা আমি একটুখানি ম্যারিনেট করে রাখবো মশলার সাথে মিশিয়ে, মাছগুলো মিশিয়ে আমি একটু কিছুক্ষণের জন্য রেখে দিব। আপনারাও এই কাজটা করবেন। আর ভাপা এই কই মাছটা খেতে, ভাপা ইলিশ খেয়েছেন আমি জানি না কই মাছ খেয়েছেন কিনা, আপনারা একবার খেয়ে দেখবেন, অনুরোধ রইল। আর আমি এখন রেখে দিব ম্যারিনেটের জন্য প্রায় দশ পনেরো মিনিটের মতো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আর একটু বেশিখানি সময় নিয়ে আপনারা ম্যারিনেট করে রাখবেন। আর ম্যারিনেট করলে কিন্তু মানে রান্নাটা অনেকটাই টেস্টি হয়। তো আমি সেই কাজটাই করব। আর সরিষার তেল তো মাস্ট দিতেই হবে। তো আমার ভাপা কই মাছ রান্না করার জন্য আমি পানি বসিয়ে দিলাম, আর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম ভিতরে। স্ট্যান্ড যদিও লাগবে না, তারপরেও আমি দিয়ে দিলাম। আর এখানে ম্যারিনেট করে রাখা কই মাছ আমি বসিয়ে দিলাম। আমি বাটিতে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার বাটিটা আমার যে বাটি আছে সে বাটিটা আমার কাছে ছোট মনে হয়েছে, যার জন্য আমি বাটিতে দিতে পারিনি, পাতিল বসিয়ে দিলাম। তো এখন ঢেকে রাখবো। আর চুলায় আমি এইভাবেই অল্প আগুনে আমি রান্নাটা কমপ্লিট করব। কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে, গোটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে, তো আমি দিয়ে দিলাম। প্রথমে আমার খেয়াল ছিল না, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো একটুখানি ভাপা ইলিশটা একটুখানি দেখি, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এটা হতে অনেকটা সময় লাগবে, অনেকটাই সময় লাগবে, যেহেতু ভাপের মধ্যে হবে। তো ঠিক আছে, হতে থাকুক। ভাপা ইলিশের আসলে ভাপের কারণে আমার ভাপা ইলিশটা দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ ভাপা ইলিশটা হয়ে গেল। আর এখন আমি তুলে নিব। তোলার আগে গিয়ে আমি কি করব, একটুখানি সরিষার তেল দিয়ে দিব, এটা কাঁচা ফ্লেভারের জন্য। এটা অবশ্যই দিবেন, অল্প একটুখানি দিয়েছি আমি, তো এটা অবশ্যই দিবেন, কারণ এটা দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। আর এই রান্নাটা এতটা মজা, মানে বুঝাই বলতে পারবো না। এটা মানে গ্রেভি কতটা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আলহামদুলিল্লাহ লং টাইম লেগেছে রান্না করতে, বাট আমি আপনাদের সাথে ওইভাবে শেয়ার করিনি, কারণ এত লং টাইম আপনারা ভিডিও দেখতে চান না আমি যতটা মনে করি। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে একটু ভিন্ন ধরনের মনে হয় বা একটু ইয়াম্মি টাইপের মনে হয়, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।